ওই দেখ দিদু চলে এসছে। কই
ওরে বাবা রে, আমি
তুমি ওখানে এসেছো? দাঁড়াও একটু হিসি করে আসি আমি। হ্যাঁ হ্যাঁ আমি একটু হিসি করে আছি, একটুখানি দাঁড়াও, চুপ করে দাঁড়িয়ে থাকো। দেখো হিসু ঠ্যাং তুলতে পারিনি দিদুকে দেখে। এ হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। হ্যাঁ আর একটু হিসি করে আসি আমি। হ্যাঁ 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 ওই দেখো, দেখো ওই যে ভূতু ডাকছে।
যাই, তোকে ঘরে কি আছে?
চলো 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 ঘরে চলো, এ চলো চলো ঘরে চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো। ওরে বাপরে, এ আজকে বল দিদি দোকানে আছে, তুমি বসে থাকো আমাদের বাড়ি। হ্যাঁ আজকে তার বলতে পারবে না যে কেউ নেই। দেখো ঠেলে ঠেলে বসাচ্ছে। দেখো হ্যাঁ বসো বসো, ঠিক গেলে বসো। হুম তুই যাবি? যা তাহলে, আজকে মাংস রান্না হয়েছে। এ ভূতু তুই আসবি না, ভূতুকে নিয়ে চলে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ও যে দরজা দেখাচ্ছে আগে। তুমি ওর ছোলা মটর নিয়ে চলে যাও, ও শুধু তোমার ছোলা মটর খোঁজ খোঁজে। এখন কেন নেবে? হ্যাঁ দিদু ছোলা মটর নেবে। হ্যাঁ ছোলা মটর নিয়ে যাও। ওই দেখো ভূতু কি শুরু করেছে। হ্যাঁ তুমি আজকে বসে থাকো, দিদি দোকানে আছে, আজকে এখানে বসে থাকবে। হ্যাঁ দিদিকে রেখে এসছে। হ্যাঁ কি হয়েছে? যাবে? তুমি চলে যাও, চলে যাও, চলে যাও। ও বাবা আগেই যাচ্ছে দরজা পাহারা দিতে, ও আগে হিসি করে আসুক।
ও দরজা খোলার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ
আয় বুতু, আয় বুতু, যাবি? চ
নিয়ে গেল ভূতুকে,
চ বুতু চ।
ভূতুকে নিয়ে চলে গেল। এই কোলে উঠে পড়েছে। এই ভূতু তুই কোলে উঠেছিস? হ্যাঁ নাম নাম ভূতু, ভূতু নাম তুই। হ্যাঁ নাম ভূতু, তুই কোলে উঠে পড়েছিস আমার দিদুর কোলে? হ্যাঁ ও বলে আমি তো ভূতু তো ফাঁক পেলে কোলেই উঠে যায় সবার। দেখো না, এই আমি উঠেছি, আর নামবো না, আমি আর নামবো না। যা যা ভূতু কোলে উঠে পড়েছে, তুই বারবার যাবি হিসি করতে আর। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হুম ভালো হয়েছে। তুই বারবার হিসি করতে যাচ্ছিস কেন? তাহলে ভূতু কি করবে? ভূতু উঠবে না তো কি করবে?
চ বুতু চ, আমরা চল।
হ্যাঁ যা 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 যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ ভূতুকে নিয়ে চলে যাও। এ ভূতু তুই তুই দিদু বাড়িতে যাবি? মাংস রান্না হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ যাবো তো, তুই নেমে যা, আমি চলে যাই, আমি মাংস খাবো না। হ্যাঁ এই যে মাংস রান্না হয়েছে, কে যাবে দিদা বাড়ি? হ্যাঁ ভূতু যাক। এই যে আমাদের মাংস হয়েছে, এই যে মাংস রান্না হয়েছে, ভূতু যাক। ভূতু তুই চলে যা দিদুর সঙ্গে। হ্যাঁ যা যা, চলে যা, চলে যা।
কেন ও মাংস ভাত খাবে? দিদু মাংস ভাত খাবে? দিদু তো মাংস খায় না। কেন দিদু মাংস খায় না তো? তাহলে কি দিবি দিদুকে? শুধু ডাল ভাত খাবে? তাহলে তোর মাংস দিয়ে ভাত দিয়ে দেবো? হ্যাঁ, এই ভাত দিয়ে, এই মাংস দিয়ে ভাত দিয়ে দেবো দিদুকে? দিদুকে থাকতে বলছিস যখন, না দেবে না, সেই দেবো, ওইটা দিয়েই দেবো দিদুকে ভাত দেবো। আমা তুমি ওইটা দিয়েই ভাত খাও। হ্যাঁ হ্যাঁ, পমের মাংস, পমের মাংস রান্না হয়েছে কেন? কোনটা দিয়ে খাবে তাহলে? কি দিয়ে খাবে দিদু? হ্যাঁ দিদু কি দিয়ে ভাত খাবে তাহলে? কি দিয়ে খাবে? কি দিয়ে খাবে? ওই দেখো আমাদেরও রান্না তরকারি দেখায়। হ্যাঁ, আমাদের আমাদের তরকারি দিয়ে খাবে নাকি এইটা দিয়ে খাবে? এইটা দিয়ে দে দিদুকে, দেবো? এইটা দিয়ে দেবো দিদু খাক, দেবো না?
ওইটাই দিয়ে দে, আমি নিয়ে যাই বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। হ্যাঁ ওইটাই নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ওই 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 তরকারি দিয়ে খেতে পারবে না, ওই যে ওইখানের তরকারি দিয়ে খাবে। হ্যাঁ কোনটা দিয়ে খাবে? হ্যাঁ হ্যাঁ, দিদু এসছে বদ্দির জামা প্যান্ট নিতে, বদ্দি দিদা বাড়িতে চান করবে বলেছে, তাই জামা প্যান্ট নিতে এসছে। হ্যাঁ ওকে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, পমকে খেতে দেবে। হ্যাঁ তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ভুতু বলছে তাড়াতাড়ি বদ্দিকে পাঠিয়ে দাও, আমাদের খেতে দেবে। এই হ্যাঁ আমাদের কেন তুমি ভুতুকে ভুতুকে বারবার নিচ্ছ কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, তুমি ভুতুকে শুধু বারবার নিচ্ছ। নিয়ে যাও নিয়ে যাও, তুমি ভুতুকে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, ও পমকে নিয়ে যাও।
আমি ভুতুকে নিয়ে যাই। ভুতু আয়, ভুতু আয়, কম ওখানে বসে থাক।
হ্যাঁ নিয়ে যাও, ভুতুকে নিয়ে যাও।
না এইবারে ভুতুরে নিয়ে যাবো।
হ্যাঁ ও তোমার ভুতুকে নেওয়ার শক্তি নেই, তোমার শক্তি আছে যে তুমি ভুতুকে নেবে?
হ্যাঁ ভুতু টাটা।
হ্যাঁ হ্যাঁ চলো দিদির জামা প্যান্ট দিয়ে দিই, দিদি চান করে আসবে দিদা বাড়ি থেকে একেবারে। হ্যাঁ
ভুতু বাড়িতে নেই।
নাও, দিদির জামা প্যান্ট নিতে এসছে, দিদি ওই বাড়িতে চান করবে দিদা বাড়ি।
এই নিয়ে নিলাম। এবারে এবার তোর
হ্যাঁ তুমি যাও,
তরকারিটা দে,
ও তরকারিটা নিয়ে যাও, হবে না। হ্যাঁ ওর তরকারিটা ওইখানে আছে বাটিতে, নিয়ে যাও।
নিয়ে নিলাম, নিয়ে যাই, এই যে নিলাম, নিয়ে নিলাম।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
Tata tata.
হ্যাঁ দিদিকে তাড়াতাড়ি পাঠিয়ে দেবে, দিদি ভাত দেবে খেতে।
যাবি? চ চ।
হ্যাঁ যাবি? তাহলে মাংস ভাত কে খাবে? একা কিন্তু ভুতু খেয়ে নেবে। ওই দেখ ভুতু ঘরে আছে, কই ভুতু? এই দেখ ভুতু চুপচাপ আছে, দেখেছিস? দেখ ভুতু কত চালাক, ভুতু যাবে না, তুই গেলেই সব মাংস ভাত ভুতু খাবে।
ও যাবে না এখন, মাংস ভাতের কথা শুনে।
যাবি দিদি দিদির সঙ্গে?
আয় আমাদের বাড়ি যাবি, আয় চ।
যা চলে যা, মাংস ভাত সব খাবে ভুতু। এই যে এই যে এই যে এই যে এই যে মাংস ভাত, মাংস রান্না করেছি।
কোলে ওঠে।
যা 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 যা, তুমি নিতে পারো না কিছু না, আমি মাংস ভাত খাবো না, আমি তোমার সঙ্গেই যাবো। যা যা যা, মাংস ভাত খেতে হবে না, দিদু বাড়িতে গিয়ে ডাল ভাত খা গিয়ে যা।
চ।
দিদু কিচ্ছু রান্না করেনি কিন্তু সোয়াবিন রান্না করেছে। যা, হ্যাঁ যা। এই যে আমি ভুতু আয়, ভাত খাবি আয়। এই যে ভুতু মাংস রান্না হয়েছে, আয় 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 আয়। ওই দেখো দরকার নেই মাংস ভাতেরও। হ্যাঁ, আর ও যাবে না, দেখো ও ঘরের মধ্যে বসে আছে, ও যাবেও না। যা চলে যা। তুমি নিতে পারছো না কিছু, আমি দৌড়ে দৌড়ে যাব, তুমি তুমি নিতে পারো না কোলে। হ্যাঁ হ্যাঁ চল। ও যা একটু হিসি করতে যাচ্ছে, তুমি পালাও এর মধ্যে। পটল দিদি চলে গেছে।